যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওই ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে, যারা বেনামাজি ওরা পাজির পাজি। ওই যে বড় বড় চোখ করে তাকাইছি। না না, আপনারা নামাজ পড়েন না এদিকে আমি জানি, আর আমি কি দেখছি তিনি বড় বড় চোখ করে তাকাচ্ছেন। যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? যেরকম সে নামাজ পড়ে তারে কি বলে? তো জোরে বললেই তো হয়। যেরকম কি বলে? যে পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর ভাষা যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে তো বলা হয় সুদখোর। এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে সভাপতি সাহেবের সাথে নিয়ে যদি বেনামাজির বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন, ও খুশি নেবে যাক। আচ্ছা, এই রাস্তা দিয়ে যদি বেনামাজি যায়, পিছন থেকে কেউ যদি ডাক দেয়, এ বেনামাজি ভাই, ও খুশি নেবে যাক। ও বাবা, তুমি নামাজ পড়ো না, তোমাকে বেনামাজি বললে তুমি রাগ করো, তাহলে তোমাকে কি পিসাব বলবো? যে সুদ খা তারে কি কয়? সুদ কর। যেরকম কি কয় তো বললেই তো হয়। তাহলে যে লোকটা সুদ খায় তারই তো বলা হয় সুদখোর। সকালবেলা এই মাদ্রাসার কমিটিকে নিয়ে সুদখোরের বাড়ির যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি নেবে যা। খালি ও বেজার না, ওর বউ জাতা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক তা তোর কি? আমি কই খাগা, খাবলা খাবলা খাগা। ইলাহা লা ইলাহা। বাস, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে দেবে। এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে, আপনাদের জলঢাকা থানার তিনজন মহিলা যদি জলগা করে, আল্লাহ আরো ধীরে ধীরে জিকির করবেন, কারণ পাশে মা বোনেরা আছে। মা বোনেরা যদি আপনাদের জিকির আওয়াজ শোনে, শুনলে কিন্তু গুনাহ গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। জিকির করুন লা ইলাহা। হ্যাঁ, আর একটু ধীরে কর, কারণ আপনারা বেটা চাল না। লা ইলাহা লা ইলাহা হয় না লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তার কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। ফেরাউন বলে ওগো বিবি তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ওগো স্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গাতারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও একটু কথা বলতে হবে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেনহের ছোট্ট ভাইরা, সমবয়সী চেনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা বাহিরে ফিল্ডিং মারতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি নে, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ধরছে, ও ঘুম পাড়তেছে, আরে বাইরে ফিল্ডিং মারছে, ওই দিচ্ছে। আমি বলে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ফিল্ডিং মারে নাই। ফিল্ডিং মার আল্লাহ থেকে ফিল্ডিং মারবেন, কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি। একটা তাকবীরও হলো না। না না থাক, আপনাদের তাকবীর দিতে হবে কেন? এই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাস আসবে, বউ যখন মার্কেটে দেবে তখন তাকবীর দিবেন। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই চায়া দেখো, তাকবীর তখন দিবেন। এখন তাকবীর দিয়ে লাভটা কি? নারায়ণ তাকবীর, বেটা চল একটা তাকবীর দেবো কার নামে? আল্লাহর নামে রে। জোরকান কার নামে? আরো জোরে। জোর হলো না, জোর হলো না, মারহাবা কর। আহা, আল্লাহর নামে তাকবীর আমরা দিতে চাইনি। আল্লাহ বললেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্যই কান্দা, এই জন্য হয়েছি আমরা হইলাম আল্লাহর বান্দা। আর যারা কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেব আমি আল্লাহ হুর পরীদের বর। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইবাদত করবে, আল্লাহর বন্দেগী করবে, আল্লাহর দাসত্ব করবে, তাদেরকে আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। বন্ধুগণ আমার, আমাদের বাড়ির যখন একটা কুটুম আসে, কুটুম যখন বাড়িতে আসে করে বাজান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এর পারে পারে দেয় বাজান বিদেশি চাদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এর পরে আনে বাজান খানা, একটাও তো ডাকনা সেরানা, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় বাজান আপনার পান, মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জদরা, শরীরটার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। যেরকম ঠিক কিনা? লা ইলাহা না। থাকেন, থামেন থামেন। আমি যখন বলি তখন এদের বইলম বাড়ে, আর যেই আমি ছেড়ে দেই এদের বইলম বাড়ে না। শোনেন, আমি কিন্তু গেরস্থের ছেলে, আমার কথা বুঝতে চান না। আমার শ্যালো মেশিন ছিল, দুইটা প্রজেক্ট ছিল। শ্যালো মেশিন বোঝেন তো? কি কোন বোঝেন তো? কেন মাথা জাকাচ্ছে? মাথা জাকানের লোক বোঝা যায় ও শয়তানের দোস্ত। যা বলবেন পুরুষের মতো আর বেটা ছাড়ের মতো কথা বলবেন। আপনারা পুরুষ না বেটা ছাড়? আমার ওই আমি মাঝে মধ্যে যায় শ্যালো মেশিন প্রজেক্ট ছিল তো, মেশিন তাপ দিতাম। পৌষ মাসে শীতের মধ্যে মেশিন উঠতো, বুক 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 বুক, আবার দাঁড়িয়ে গেছে। মানে অর্থাৎ পেলামদারে তেল মারে নাই। আপনাদের পেলামদারে মনে হয় ইমানের পেলামদারে তেল মারছে না। কথা কন, জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমানের ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বলেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াকুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথা বাদান তিরিশ জায়গা, আর কুতিবা সিয়াম রমজান মাসের রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বাজার ইঙ্গিত দিয়েছে। তাহলে ওই নামাজ কথা যদি আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বলে থাকে, কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথা রাখছো বড় বড় চুল, মাঝে মধ্যে তুমি করো ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদান, আপনার হাতে হলো বাদান আপনার লোহার বালা, আর গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গান গা। খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে আপনার জিকির করো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ নবী বলেছে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি বাদান ময়লা পড়ে আপনার সাবান দিয়ে ডলম দিলে বাদান শরীরের ময়লা দূর হয়। যেরকম ঠিক কিনে? আপনার মনের মধ্যে যদি ময়লা ভরে থাকে, যদি দাগ লাগে থাকে, এই ময়লা বললে কি দিয়ে আপনি ময়লাটা পরিষ্কার করবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্লু সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? আমার মুসলমান ভাইরা, এ নীলফামারী জেলার যুবকেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন। ও বাজান, কিয়ামতের ময়দানে যদি নামাজ না পড়ে ওই মানুষটাকে যখন জাহান্নামে দিবে, ফেরেশতারা হাতে পায়ে রশি লাগাইয়ে ওই লোকটাকে যখন জাহান্নামের দিকে বাজান নিয়ে যাবে, কিন্তু জান্নাত ব্যক্তিরে জাহান্নামের পরিচিত লোক দেখবে, দেখবে একই গ্রামে বসবাস করছি, একই থানায় বসবাস করছি, একই স্কুলে লেখাপড়া করছি, আল্লাহ আমাদের জান্নাত দিল, ওদের হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে। তখন বলবে, ভাইজান একই গ্রামে বসবাস করছি, একই স্কুলে লেখাপড়া করছি, আমাদেরকে আল্লাহ জান্নাত দিল, তোমাদের হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে, কারণটা কি? তারা উত্তর দিবে, ক্বালু নামলাকু মিনাল মুসাল্লি, এই জমিনে আমরা নামাজ পড়তাম না, আমরা মুসল্লি ছিলাম না, এই জন্য আল্লাহ আল্লাহ আমাদের জাহান্নামে দিয়েছে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওই ওরা শয়তানের নানা। এবার আসুন কবরে আল্লাহ মজা দেখাইবে, যারা বেনামাজি ওরা পাজির পাজি। ওই যে বড় বড় চোখ করে তাকাইছি। না না, আপনারা নামাজ পড়েন না এদিকে আমি জানি, আর আমি কি দেখছি তিনি বড় বড় চোখ করে তাকাচ্ছেন। যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? যেরকম সে নামাজ পড়ে তারে কি বলে? তো জোরে বললেই তো হয়। যেরকম কি বলে? যে পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর ভাষা যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে তো বলা হয় সুদখোর। এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে সভাপতি সাহেবের সাথে নিয়ে যদি বেনামাজির বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন, ও খুশি নেবে যাক। আচ্ছা, এই রাস্তা দিয়ে যদি বেনামাজি যায়, পিছন থেকে কেউ যদি ডাক দেয়, এ বেনামাজি ভাই, ও খুশি নেবে যাক। ও বাবা, তুমি নামাজ পড়ো না, আমার তোমাকে বেনামাজি বললে তুমি রাগ করো, তাহলে তোমার কি বিশ্বাস বলবো? যে সুদ খা তারে কি কয়? সুদ খোর। যেরকম কি কয় তো বললেই তো হয়। তাহলে যে লোকটা সুদ খায় তারই তো বলা হয় সুদখোর। সকালবেলা এই মাদ্রাসার কমিটিকে নিয়ে সুদখোরের বাড়ির যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি নেবে যা। খালি ও বেজার না, ওর বউ জাতা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক তা তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। আমার ভাইয়ের আমার, তাহলে এক নম্বর নামাজ পড়া লাগবে। নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি টাকা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বাজান বললেন। আর নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, আর যাকাতের কথা তিরিশ জায়গা, আর কান্নার কথা আল্লাহ এক জায়গা বলেছে ফালিয়া দাহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বেশি বেশি করে কান্দো আর কম কম করে হাসো। তাহলে বোঝা গেল ডাইরেক্ট কান্নার কথা কোরআনের মধ্যে বাজান একটা জায়গা বলেছে, হাসির কথাও ডাইরেক্ট আল্লাহ আপনার একটা জায়গা বলেছে কম কম করে হাসো। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা এই কোরআনের মধ্যে একবার দুইবার নয় পাঁচশত উপরে আল্লাহ বলেছে দিনটাকে প্রতিষ্ঠিত করো। ইনডাইরেক্ট চারশত তিন জায়গা বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ নামাজে কোরআনের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয় শত তিনবার বলেছে কে? নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করবার তেমন বাদান ফরজ। নামাজ কি? জোরকন, নামাজ পড়া কি? নামাজ পড়া ফরজ, দিন প্রতিষ্ঠিত করা শুধু ফরজ না, ফরজ বাদান আইন। তাহলে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা কতদিন বাদান কয়দিন বাদান চিন্তা করেছি। এই যে সামনে রোজার মাস আসছে, রোজার কথা আল্লাহ একটা জায়গা বলছে, রোজার কথা বাদান গুরুত্ব দিচ্ছি। নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বলছে, এটাও বাদান গুরুত্ব দিচ্ছি। আল্লাহ কোরআন কারিমের মধ্যে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয় শত তিন জায়গা বলেছে, সেই দিকে আমাদের গুরুত্ব নাই। চিল্লাকন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারিমের মধ্যে বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বললেন, দাদা একটু এদিক যান, এদিক যান, এদিক যান, যান যান যান, বসেন বসেন বাবা বসো। জিকির করো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, বাস নারায়ণ তাকবীর। তাহলে কি বলতেছিলাম? তাহলে নামাজের, তাহলে আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই কথাটা কার? তাহলে কোন ইমামের কথা কইলে? আল্লাহ কি মসজিদের ইমামের কথা বলছে? আল্লাহ মসজিদের ইমামের কথা বলে নাই। আল্লাহ বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাদান এমপি, আপনার থানার ইমাম ওইটা হলো বাদান এমপি, ইউনিয়নের ইমাম সেইটা হলো বাদান চেয়ারম্যান, রাষ্ট্র ইমাম তার নাম হলো বাদান আপনার প্রধানমন্ত্রী। আল্লাহ বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। কথা কার? তাহলে আল্লাহ যদি বলে থাকে তোমরা একটা নেককার পরহেজগার ইমাম বানাও, আর ষোলোটা বছর আমরা আমাদের জমিনে নেককার ইমাম বানাইতে পারি নাই। ইমাম যদি বানাতে হয় ভোটের মাধ্যমে বাদান ইমাম বানাতে হয়, সেইটা হলো বাদান ইউনিয়নের ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম এমপি, আর রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর এইটা আমরা বানাইতে পারি নাই। জোরকম ঠিক কিনে?